চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংসদ বিলুপ্ত ঘোষণা করে আজকের মধ্যে সব কাজ সম্পন্ন করার আহ্বানও জানান তিনি। কোনো প্রতিহিংসা ও ধ্বংসযজ্ঞ না করে ধৈর্য ও সংযমের সাথে অর্জিত স্বাধীনতা রক্ষায় সকল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
দেশের চলমান পরিস্থিতিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান অফিসে বৈঠক করেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের শুভেচ্ছা জানান এবং বিগত ষোলো সতেরো বছরে যেসব ছাত্র জনতা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানান। মির্জা ফখরুল জানান, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সকলকে শান্ত থাকতে বলেছেন। তিনি অসুস্থ, যখন সুস্থ অনুভব করবেন তখন জনসমক্ষে আসবেন। এই স্বাধীনতাকে সুসংহত করতে সকল নাগরিককে দায়িত্ব নিতে হবে। আন্দোলনের বিরোধিতাকারীরা এখনও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। সবাইকে সতর্ক থেকে হামলা, লুটপাট বন্ধের আহ্বান জানান তিনি।
বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিশোধমূলকভাবে অগ্নিসংযোগ করছেন, লুটপাট করছেন, বাড়িঘরে হামলা করছেন, এটা দয়া করে অবিলম্বে এই মুহূর্ত থেকে বন্ধ করুন। যারা এটা করছেন তারা কেউ এই আন্দোলনের শরিক, আন্দোলনের লোক নন। তারা সবাই কিন্তু আপনার যারা আন্দোলনের বিরোধিতা করেছে তারা এবং তাদের লোকেরাই করছে। এখন অ্যারোগেন্স, ভেঞ্জিয়েন্স এগুলোর কোনো স্থান নেই। আপনার স্থান নেই কোনো প্রতিহিংসা বা প্রতিশোধ গ্রহণের।
সংসদ ভেঙে দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। অন্যথায় রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হতে পারে বলেও জানান তিনি।
চব্বিশ ঘন্টার মধ্যেই এই কাজগুলো সমাধান করতে হবে। আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি, কাল বিলম্ব না করে আপনি আজকে এর মধ্যেই চব্বিশ ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে, দুটার মধ্যেই আপনি দয়া করে এটাকে অবিলম্বে এই পার্লামেন্টকে ভেঙে দিয়ে আপনার একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠন করুন।
ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান করে ছাত্ররা যে রূপরেখা দিয়েছে সে প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, ছাত্রদের প্রতি সম্পূর্ণ আস্থা আছে। সর্বদলীয় সরকার গঠন যেন হয় সে বিষয়ে আশা প্রকাশ করেন তিনি।
ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, এই আস্থা আমাদের আছে এবং আমরা তাদের প্রতি, তাদের আন্দোলনের সঙ্গে একাত্মবোধ করেছি, তাদের সঙ্গে আমরা একাত্মবোধ করছি। তবে আমরা প্রত্যাশা করব যে এখানে সর্বদলীয় ব্যাপারটার গুরুত্ব দেওয়া উচিত, যে জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বুধবার ঢাকায় দলের পক্ষ থেকে সমাবেশ করার পরিকল্পনা আছে। তারেক রহমানকেও দলের পক্ষ থেকে দেশে আসার কথা বলা হয়েছে। যথাসময় সিদ্ধান্ত হবে বলেও জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।